নমস্কার বন্ধুরা, welcome to my channel Happy Life. আপনারা জানেন যে আমি এই চ্যানেলে আপনাদের কাছে প্রতিনিয়তই নিত্য নতুন মেডিসিন সম্পর্কিত ভিডিও রিভিউ নিয়ে আপনাদের কাছে হাজির হয়ে থাকি। তো আজ আপনাদের কাছে এমন একটা প্রোডাক্ট নিয়ে এসেছি যাদের ধরুন দাঁত একদমই ভালো হচ্ছে না, তো তাদের জন্যই কিন্তু এই ভিডিওটা। দাগ, চুলকানি, অ্যালার্জি যাদের ভালো হচ্ছে না একদমই, র্যাশ বেরোচ্ছে গায়ে, তো তাদের জন্যই কিন্তু মেনলি আজকের এই ভিডিওটা তৈরি করা। তো আজ আপনাদের কাছে আমি বলবো গ্লোবেক্স হেলথ কেয়ারের এমন একটি প্রোডাক্ট যা হচ্ছে খুবই খুবই ভালো প্রোডাক্ট একটা, ঠিক আছে, যা হচ্ছে Tebro xl Cream, ঠিক আছে। আপনারা দেখতে পাচ্ছেন লেখা আছে Tebro XL, ঠিক আছে, Tebro XL। এর কম্পোজিশনটা কি আছে একটুখানি বলে দেবো। তো এর কম্পোজিশনটা দেখতে পাচ্ছেন সিপ্রোফ্লক্সাসিন, মেট্রিনাজল, ট্রিনাজল, আবার ক্লোবেটাসল, ঠিক আছে। তো এই কম্পোজিশনগুলোর কাজ কি, ঠিক আছে। এই কম্পোজিশনগুলোর কাজ হচ্ছে আপনাদের ধরুন দীর্ঘদিন ধরে যে সমস্ত দাঁতগুলো সৃষ্টি হয়েছে বা যে সমস্ত দাঁত দেখবেন যে দাঁতের হয়ে যাওয়ার পর দেখবেন যে স্কিনে আবার সেই জায়গা থেকে দেখবেন অনেক কিছু ফুটে ফুটে বেরোচ্ছে, র্যাশ বেরোচ্ছে। তো সেই জায়গাগুলোতে আপনারা এই জিনিসটা ইউজ করতে পারেন, এই মলমটা। তার আগে একটুখানি মলমটা একটুখানি আপনাদের বার করে দেখিয়ে দিই যে কেমন দেখতে হয়। তো ঠিক এরকম হচ্ছে, এটা হচ্ছে 15 গ্রামের একটা হচ্ছে ক্রিম, 15 গ্রাম, এর মধ্যে জাস্ট 15 গ্রাম দেওয়া আছে, 15 গ্রাম, ঠিক আছে। তো মেনলি হচ্ছে এটা হচ্ছে ডবল অ্যান্টিবায়োটিক দিয়ে তৈরি করেছে কোম্পানি। এখানে হচ্ছে সিপ্রোফ্লক্সাসিন প্লাস আপনার মেট্রিনাজল, টার্বিনাফাইন, তো এবং তার সঙ্গে রয়েছে আপনার ক্লোবেটাসল, ঠিক আছে। টার্বিনাফাইন হচ্ছে এক ধরনের অ্যান্টিবায়োটিক এবং এখানে সিপ্রোফ্লক্সাসিন এক ধরনের হচ্ছে অ্যান্টিবায়োটিক, ঠিক আছে। কারণ এখানে ডবল অ্যান্টিবায়োটিক দিয়ে এই অয়েলমেন্টটা কোম্পানি হচ্ছে তৈরি করেছে। তো তারপরে আপনাদের বলবো যে এই অয়েলমেন্টটা মেনলি আপনাদের দাদ, হাজা, চুলকানি, fungal infection, কারণ সমস্ত কিছুতে ব্যাকটেরিয়া জাতীয় ইনফেকশান, যেগুলো আপনাদের ধরুন যেগুলো বললাম যে অনেক জায়গায় দেখবেন দাঁত ভালো হয়ে গেছে, কিন্তু সেই জায়গাটা দেখবেন কালো স্পট পড়ে আছে। তো সেই জায়গাগুলোতে আপনারা জাস্ট সেইটুকু জায়গাতে যে জায়গাটা স্পট পড়েছে সেই জায়গাগুলোতে যদি আপনারা প্রতিনিয়তই ধরুন রাতের বেলা শোয়ার আগে পরিষ্কারভাবে একটু ধুয়ে নিয়ে, তো সেই জায়গাটা বা ডেটল জল দিয়ে বা কিছু দিয়ে একটু ভালো করে ধুয়ে নিয়ে যদি আপনারা এটা মাখেন, একটা থেকে দুটো টিউব যদি এরকম ইউজ করেন, তো একদম সেই জায়গাটা হচ্ছে আমাদের এরকম ঠিক যেরকম আমাদের স্কিন হয় সেই রকম মসৃণ একদম স্কিনে হচ্ছে পরিণত করে দেওয়ার ক্ষমতা রাখে হচ্ছে এই ক্রিমটা, ঠিক আছে। তো এটা কি আপনারা অনেকেই বলবেন কি মুখে লাগানো যাবে না? মুখে আমি বলবো না, যে আমারও ঠিক মতো জানা নেই যে এটা মুখে লাগানো যায় কি না, ঠিক আছে। কিন্তু আপনাদের হাত পায়ে যে কোনো জায়গায় হচ্ছে দাদের যদি সৃষ্টি হয়, এই সমস্ত জায়গায় ধরুন দাদ হয় অনেক সময় দেখবেন, তো সেই সমস্ত জায়গাতেও আপনারা কিন্তু ইউজ করতে পারবেন, ঠিক আছে। তো এটার এমআরপি হচ্ছে মাত্র 90 টাকা, ঠিক আছে। এটার এমআরপি হচ্ছে মাত্র হচ্ছে 90 টাকা হচ্ছে এটার এমআরপি, আশা করি আপনারা দেখতে পাচ্ছেন, ঠিক আছে। মাত্র এটার হচ্ছে এমআরপি হচ্ছে 90 টাকা। এবং এই জায়গাগুলোতেই আপনাদের manufacture date, batch number, expiry date সমস্তটাই এর হচ্ছে ব্যাক সাইডটাতে হচ্ছে লেখা থাকবে, ঠিক আছে। এটার ইউজ করার নিয়মটা কীরকম রয়েছে, ইউজ করার নিয়মটা হচ্ছে আপনারা সারাদিনে দুবার তিনবার ইউজ করতে পারেন, ঠিক আছে। এটা হচ্ছে মেনলি হচ্ছে আমি বলবো যে দুপুরবেলা খাওয়া দাওয়ার পরে একটুখানি লাগিয়ে নিতে পারেন, যখন আপনারা রেস্ট নেবেন, ঠিক আছে, তখন আপনারা এই অয়েনমেন্টটা হচ্ছে আপনারা ইউজ করতে পারবেন। তো বন্ধুরা যদি কিছু নতুন ইনফরমেশান পেয়ে থাকতে পারেন এই মলমটার ক্ষেত্রে, এবং এই মলমটা যদি আপনারা পেতে চান, ঠিক আছে, ডেসক্রিপশন বক্সে আমার ফোন নাম্বার দেওয়া থাকবে ডিটেলসে, তো সেখান থেকে আপনারা আমাকে কন্ট্যাক্ট করে নিতে পারেন। এবং তাছাড়া এটা এখন প্রতিটা মেডিসিন শপে হচ্ছে এই মলমটা পাওয়া যাচ্ছে, আপনারা সেই মলমটা হচ্ছে যে কোনো মেডিসিন শপ থেকে আপনারা কালেক্ট করে নিতে পারেন এবং আপনারা ইউজ করে একবার দেখতে পারেন যে এই মলমটা কীরকম, ঠিক আছে। তারপরেও আমি বলবো যে যদি আপনাদের মনে হয় যে আমার কথায় বিশ্বাস না হয়, তাহলে কোনো ডাক্তারের পরামর্শ নিয়েই আপনারা কিন্তু এই অয়েনমেন্টটা ইউজ করবেন, ঠিক আছে। যদি ভিডিওটা ভালো লেগে থাকে প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা নোটিফিকেশান বেলটিকে প্লিজ অন করে দেবেন, যাতে আমার দেওয়া প্রতিটা ভিডিওর আপডেট আপনাদের কাছে সরাসরি এবং সর্বপ্রথম আপনার কাছে পৌঁছে যায়।